ও অনেকটাই বলেছে। অ্যাকচুয়াল আমরা দীর্ঘ কয়েক বছর ধরে গান্ধী মূর্তি, কলকাতার রাজপথে বিভিন্ন জায়গায় আন্দোলন, অনশন, অবস্থান ইত্যাদি চালাচ্ছি। আমরা চাকরি প্রার্থী বঞ্চিত, তার সাথে চাকরিজীবীরাও বঞ্চিত হয়ে আছেন। আর রিসেন্টলি আমরা দেখলাম ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী যারা চাকরি করতো তারাও চাকরি হারা। তো আমরা একক একক মঞ্চ একসাথে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা চেয়েছিলাম যাতে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে বসে একটা সমাধান সূত্র বের করেন এবং এই বঞ্চনার থেকে আমাদের মুক্তি দেন। তো আমরা এখানে আসার একটাই উদ্দেশ্য যে আমরা দেখেছি মাননীয় দাদার সাথে, মানে আমাদের সৌরভদার সাথে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা গুরুত্বপূর্ণ রিলেশন আছেন, বা আমরা রিসেন্টলি দেখলাম লন্ডনেও উনি গেছিলেন, ওনার বাড়িতেও গিয়েছিলেন।
না, এখানে আসার কারণটা বলুন, আমরা ব্যাপারটা বুঝেছি।
তো সেই সূত্রে আমরা দাদার কাছে অনুরোধ যে উনি মানবিক মুখ্যমন্ত্রীর সাথে আমাদের এই বার্তাটা পৌঁছে দিন। আমরা কোনোভাবেই মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে পারছি না। যদি উনি নবান্নের সভাঘরে বা মুখ্যমন্ত্রীর সাথে একটা যোগাযোগ স্থাপন করে দেন, আমাদের মতো এরকম হাজার হাজার বঞ্চিত চাকরি প্রার্থীর তরফ থেকে দাদার কাছে অনুরোধ জানাতে এসেছি, আপনি একটা ব্যবস্থা করে আলোচনার।
আর আর এটা কি নবান্ন অভিযানের চিঠি?
হ্যাঁ, যদি ব্যবস্থা না হয় তাহলে আমরা নবান্ন অভিযান একুশ তারিখ যাচ্ছি এবং শান্তিপূর্ণভাবে সেখানে আমাদের প্রিয় দাদাকে আমাদের পাশে চাইছি।
শান্তিপূর্ণভাবে। আপনার নামটা বলুন।
দেবাশিস বিশ্বাস।
ঠিক আছে।